দেখেছো এত কষ্ট করে মাজলাম সবই। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। কালকে তোমাদের একটা ছোট্ট ব্লগ দিয়েছিলাম, তো দেখেছিলে যে আমরা চা খেতে গিয়ে এত বীভৎস বৃষ্টি যে চাটা তো খেতেই পারলাম না, তারপর আবার ছেঁড়া বেড়া অবস্থা হলো। তো কালকে সারাদিন বৃষ্টি হয়েছে আমাদের এখানে, সারাদিনের বৃষ্টিতে তো আমাদের অবস্থাটা দেখো। তো সেই এই জলের অবস্থা নিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ করছি বন্ধুরা, দেখতে থাকো। জল জমলে তো কিচ্ছু করার নেই, এর মধ্যেও আমাদের কাজ করতে হচ্ছে। তো চলো দেখতে থাকো এই জলের মাঝখান দিয়ে আমি কি কি করছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ কালকে বৃষ্টিতে সব জামা কাপড় ভিজা, তো কিচ্ছু শুকায়নি। তো আজকে একটু একটু রোদ উঠেছে, চলো দেখতে থাকো। এগুলোকে নিয়ে শুকাতে হবে। তো সারা ঘরে জামা কাপড় ছড়ানো, তোমাদের কি বলবো আর বলো, কিচ্ছু বলার উপায় নেই। তো চলো সব এগুলো জামা কাপড়গুলোকে আজকে মেলে নিচ্ছি, চলে আসো দেখতে থাকো। ছিল কিন্তু দড়িটা তোমার ছিঁড়ে গেছে, ঠিক আছে। প্যান্টটা ধুতে হবে, প্যান্টটা কালকে একটা পোকামাকড় দেখেছি প্যান্টটার মধ্যে। তো জামা কাপড় মেলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন কত জল। তো এই জলের মধ্যে আমাকে বাসন মাজতে হবে, কি করব বলো, আমার তো কোনো উপায় নেই। এই জলের মধ্যে দিয়ে আমাকে বাসন মাজতে হবে, তোমরা দেখতে থাকো। বাইরের কাজও তো সারতে হবে, তাই না? করি দুটোটা করি, দাঁড়া। বাইরের কাজগুলো সেরে নিচ্ছি বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো। এই জলের মধ্যে দিয়ে আমাকে কাজ সারতে হচ্ছে, ঠিক আছে। কি করবো বলো, এত জল, জলের মধ্যে আমাকে করতে হবে। বাবা, আমার তো নাইটি মাইটি ভিজে গেল। তো আমাদের সারা রাস্তায় দেখছো জলে ভর্তি, দেখো আমাদের কতটা রাস্তা, এই যে বাড়ির পাশ দিয়ে কাঁচা রাস্তা, ঠিক আছে। দেখো কত জল দেখেছো আমাদের রাস্তায়, এই জল পারাপার করতে করতে আমাদের যেতে হয়। দেখতে পাচ্ছ কত জল আমাদের, এই এত জলের মাঝখান দিয়ে আমরা এতবার যাতায়াত করি, দেখতে পাচ্ছ? তার মানে আমাদের অবস্থাটা। বাসনটা এত বৃষ্টি, এত জলের মধ্যে কি কত কষ্ট করে আমাকে মাজতে হচ্ছে, দেখতে পাচ্ছ?
শুয়ে পড়ো না, শুয়ে পড়ো।
দেখেছো, এত কষ্ট করে মাজলাম, সবই পড়ে গেল। জল, এত জলের মধ্যে প্রচুর কষ্ট বন্ধুরা, তবুও কি করব বলো, এত জলের মধ্যে দিয়েও তো আমাকে কাজ করতে হবে। সংসারের কাজ না করলে তো আর কিছু করার নেই, তো সংসারের কাজকর্ম তো আমাকে সারতেই হবে, তাই না? তো তারপরে এখনো এই যে বাসন মাজা হলো, তো অনেক কষ্ট করে মাজার পর আবার পড়ে গেল জলের মধ্যে। যাই হোক, কপালে কষ্ট থাকলে যা অবস্থা হয়। তো শেষমেশ এই কটা বাসন মাজা হলো, তো আরো বাসন আছে, ঠিক আছে। এই জলের মধ্যে দিয়ে তো ফুল বাসন মাজা যায় না, তাই দেখতে থাকো বন্ধুরা। তো আমার তো কাজ উঠোন ঝাড় তো দিতেই হবে, তাই না? বাসি উঠোন যেহেতু, উঠোন ঝাড় দিতেই হবে। এবার আর কি করবো বলো, এই জলের মধ্যেও যেহেতু সারা দুনিয়ায় জলে ভর্তি, তাই আমাকে এই আলগা আলগা করে যেটুকু ঝাড় দেওয়া সেটুকু দিয়ে নিচ্ছি। ঠিক আছে।
কত কাজ দেখো, কাজের আর শেষ নেই, একটার পর একটা কাজ, এই জল পার পার করে করে কাজ, খুব কষ্টকর ব্যাপার বন্ধুরা। এখনো চা বাকি আছে, এখনো চা করবো, কত কাজ বলো, কাজের আর শেষ আছে বন্ধুরা। টাটা বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। তো এখনো ঘরের অনেক কাজ আছে, কাজকর্ম শেষে আবার 1:30 থেকে লাইভে আসবো, চলো দেখতে থাকো। চলো টাটা বাই। তোমরা পারলে লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো টাটা।